হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এইচএসসি পরীক্ষা 2025 মানতে হবে ৮টি সতর্কতা। এখন এই ভিডিওর মূল আলোচনায় যাব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা 2025, অর্থাৎ তোমাদের পরীক্ষার আর বেশি সময় নেই। 26 তারিখ থেকে তোমাদের যে পরীক্ষা হওয়ার কথা রয়েছে, সেই জন্য আমরা তোমাদের যে পরীক্ষার পুরো যে একটি তথ্য রয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে আমরা যদি সূচিপত্রটা একটু দেখি, এই যে দেখো 26 তারিখ থেকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে শুরু হবে। তো এই যে রুটিনটা, এই রুটিনের এখানে কিন্তু অনেকগুলো নির্দেশনা দেওয়া রয়েছে, দেখতে পারতেছ। এখান থেকে আমরা কিছু বিষয় আলোচনা করব, অবশ্যই যেগুলো তোমাদের প্রয়োজন। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাদের তো 26 তারিখ বৃহস্পতিবার থেকে পরীক্ষাটা শুরু হবে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ তোমরা যদি এই পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট না করতে পারো, A+ না পাও, তাহলে কিন্তু তোমরা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, ভালো ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি হতে পারবে না, ভর্তি হতে সমস্যা হবে। সেই জন্য অবশ্যই পরীক্ষাটা গুরুত্ব রয়েছে। পরীক্ষার মধ্যে শুধু পড়লেই কিন্তু হবে না, কিছু বিষয় রয়েছে, যেমন ঠান্ডা মাথায় পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে খাতার লেখার স্টাইল, খাতা পরিবেশ বজায় রাখা, খাতার সৌন্দর্য বজায় রাখা। তোমার হাতের লেখা ধরো খারাপ বা ভালো, যার হাতের লেখা খারাপ এবং যার হাতের লেখা ভালো, দুজনকেই সমান গুরুত্ব দেওয়া হবে তখনই যখন খাতার সৌন্দর্যটা বজায় রাখবে। খাতার সৌন্দর্য বজায় রাখার জন্য অবশ্যই পেন্সিল দিয়ে পরীক্ষার খাতা যখন তোমাকে দিবে তখনই তুমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, বিস্তারিত তথ্য যেগুলো দরকার সেগুলো দিয়ে সবার আগে খাতাগুলো মার্জিন করে নিতে হবে সুন্দরভাবে পেন্সিল দিয়ে মার্জিন করে নিতে হবে। তারপরে প্রশ্ন পেলে সেই খাতার মধ্যে লাইন বা লাইন সুন্দর করে লিখতে হবে। হাতের লেখা খারাপ থাকুক কোনো সমস্যা নাই, তবে প্রত্যেকটা লাইন যেন ঠিকঠাক থাকে, তোমার হাতের লেখাগুলো যেন একজন স্যার খুব সহজেই পড়তে পারে। যদি লেখা না পড়তে পারে তাহলে নাম্বার দিবে না স্যাররা। কিন্তু তুমি খাতার মধ্যে কী লেখছো এতটা পড়বে না, শুধু দেখবে যে তোমার লেখাগুলো স্পষ্ট আছে কিনা, পড়ার মতো অবস্থা আছে কিনা। যদি স্যাররা দেখে যে কী লেখছে একটা লাইনও পড়তে পারতেছে না বা লেখা ঝাপসা দেখা যাইতেছে, তখন কিন্তু স্যাররা নাম্বার কম দিবে। তো লেখা যদি একদম ফ্রেশ থাকে, স্যাররা পড়তে পারে, তাহলে তোমার হাতের লেখা যতই খারাপ থাকুক তোমার কিন্তু ভালো হাতের লেখা যার তার থেকে তার সমানই নাম্বার পাইবা, যদি ভালোভাবে লিখতে পারো। তো পরীক্ষার আগে অবশ্যই নিজের মনকে শান্ত রাখতে হবে এবং চিন্তামুক্ত থাকতে হবে, মনে সাহস রাখতে হবে এবং ভালো কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তুমি যেরকমই পারো সেই অনুযায়ী যেন তুমি ভালো লিখতে পারো। ভালো লিখে আসলে, ভালো পরীক্ষা দিলে অবশ্যই রেজাল্ট ভালো হবে। বিশেষ করে পরীক্ষার আগে মন ঘাবড়ানো যাবে না, বেশি প্রেশার নেওয়া যাবে না। আগে যা পড়ে রাখছো তার রিভিশন করতে হবে। এমনকি পরীক্ষার এডমিট কার্ড দুটা তিনটা করে ফটোকপি করে রাখতে পারো, যাতে একটা এডমিট কার্ড নষ্ট হয়ে গেলে বা হারিয়ে গেলে কোনো সমস্যা না হয়। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই আমরা যদি রুটিনটা দেখি একটু আরেকটু, এখানে পরীক্ষা শুরুর, এই যে দেখো এখানে কিন্তু বিস্তারিত লেখা থাকতে পারে হয়তোবা। এই যে পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষার কক্ষে আসন গ্রহণ করতে হবে। তো পরীক্ষার শুরুর 30 মিনিট আগে তোমার আসনে থাকতে, পরীক্ষার হলে থাকতে হবে। আরও 30 মিনিট আগে তোমাকে হলে যেতে হবে। অবশ্যই 1 ঘন্টা সময় আগে তোমরা পরীক্ষার হলে উপস্থিত থাকবা। পরীক্ষার এখানে যে সময়সূচি, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হলে 9টার সময় তুমি পরীক্ষার হলে থাকবা, যেটা তোমার মনকে অনেকটাই ফ্রেশ রাখবে, অনেকটাই চিন্তামুক্ত রাখবে। পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই কলম, তারপরে রাবার, পেন্সিল, বিস্তারিত যাবতীয় জিনিস সব কিছু রেডি রাখবা, যেন কোনো টেনশন করতে না হয়। তো এভাবে পরীক্ষা দিলে অবশ্যই ভালো কনফিডেন্স নিয়ে তুমি যেরকমই পারো লিখে আসলে ফেল করবা না, পাশ করবা। আর যারা ভালো ছাত্র রয়েছে তাদের এই বিষয়গুলো আরও বেশি গুরুত্ব দিতে হবে, তাহলে তোমরা তোমাদের ধারণার চাইতেও অনেক ভালো পরীক্ষা দিতে পারবা এবং তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল তোমরা পেতে পারবা একদম চিন্তামুক্ত ছাড়া। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাতে যারা একদমই নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।